এমন সময় কি হইল, অর্জুন চলে গেল, আমার কাছে গিয়ে দেখো বলিতে লাগিল, দাদা গো তোমারে জানাই, হারমোনি সাউন্ড বাড়াও, আপনারা জ্ঞানী জনে আপনারা জানেন তা সবাই।
মনিটরটা কমছে, মনিটরটা।
দাদা হেমন্তর প্রথম মাসে ত্রয়োদশী তিথিতে শুক্লপক্ষে জানি আমার কুরুযুদ্ধ হবে, দাদা শুনে চলো তুমি, তোমাকে যেতে হবে নিমন্ত্রণ দিতে এলাম ভাই। আমি বললাম অর্জুন ভাইয়া তোমারে জানাই, ওরে যুদ্ধ তো হবে জানি শোনোই আমার ঠাই, কিন্তু আমার দেখো যুদ্ধ করিবারের মতো ক্ষমতা বলতে নাই, আমার তো অনেক বয়স হয়ে গিয়েছে। কেন জানো, আমার গায়ের চামড়া জড়ো জড়ো, দন্ত করে নর বড়,
মরি মরি রে গায়ে চামড়া জড় জড়, দন্ত করে নর বড়।
আমার গায়ের চামড়া জড়ো সড়ো, দন্ত করে নর বড়,
মরি মরি রে গায়ে চামড়া জড় জড়, দন্ত করে নর বড়।
আমার চলিবার শক্তি বলতে নাহি গো।
চলিবার শক্তি বলতে না,
অর্জুন বলে দাদা গো তোমারে জানাই, তুমি যুদ্ধ করতে পারবে না, ঠিক আছে শোনো ঠাই, তোমায় যুদ্ধ করতে হবে না, রথে বসে থাকবে তুমি, শোনো কথা কানে, তবে কোনখানেতে বসবে দাদা বলি গো যতনে, সেখানে রথের সারথি আমার ভগবান ওরে হলো, ওই রথের উপরে ধ্বজে তুমি থাকবে ওরে বলো, সেই ধ্বজের উপরে বসে থাকবে।
ধ্বজের উপরে বসে থাকবে,
আমি জানাই কথা তোমার কাছে।
রথের উপরে বসে থাকবে।
এইবার কি করলাম, কুরুক্ষেত্রের যুদ্ধ আপনারা জানেন, আঠারো দিনের যুদ্ধ। সাউন্ডটা হারমোনি সাউন্ডটা একটু তুলে নাও, বসে গেল যে। আঠারো দিনের যুদ্ধ, আঠারো ক্ষণী সেনা, আঠারো পর্ব মহাভারত, আঠারো অধ্যায়ের গীতা, সব কিছু আঠারো আঠারো ছাড়া হবে না নাকি বাবা? তাহলে আঠারো ছাড়া কিন্তু হবার উপায় নাই। এবার একদিনে দুই দিনে তিন দিন চলে যায়, চার দিনে পাঁচ দিনে, জানেন মহাশয় আমরা কি বলি না, মহাভারতের তেরো কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পূর্ণ বান। তাহলে তেরোটা কথা নিয়ে মহাভারতের মধ্যেখানে আজকে আমাদের সেই আলোচনা। আর কি বলেছে, রামযুক্ত অয়ন, যিনি রামায়ণের মধ্যেখানে বাল্মীকি সেই সপ্তকাণ্ড রামায়ণ লিখে তিনি চলে গিয়েছেন নাকি বাবা? তাই বলি শোনো কথা তোমারে জানাই, এবার এক থেকে তিন পর্যন্তই আমার মিথ্যা বলি নাই, চার দিনে পাঁচ দিনে ছয় দিনে সাত দিনে হলো তাও হনুমান বসে বসে দেখিবারে পেল। আট দিনে চলে গেল, নয় দিনে পরে দশ দিনে এলো দেখো তোমার আগাগারে, এগারো বারোই আমার তেরো হয়ে যায়, চোদ্দ দিনে বাবা চলে যায় মহাশয়, পনেরো হয়ে গেল, ষোলো দিনে জানি যুদ্ধ হয়ে গেছে জানেন মহাজ্ঞানী। আর সতেরো দিনে যুদ্ধে আর হনুমান সহ্য না করতে পেরেই উপ দিয়ে মনে করুন একেবারে উপ বলে ধ্বজের উপর থেকে লাফ দিয়ে হনুমান আমার চলে যাচ্ছে,
হনুমান আমার চলে যাচ্ছে,
হনুমান আমার চলে যাচ্ছে।
হনুমান আমার চলে যাচ্ছে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
হনুমান আমার চলে যাচ্ছে।
লাফ দিয়ে উপরে হনুমান চলে যাচ্ছে। এমন সময় অর্জুন বলছে, দাদা তুমি তো ধ্বজের উপরে বসেছিলে, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ না হওয়ার কালীনে তুমি কেন রথে থেকে নেমে পালাইছো দাদা?
রথে থেকে নেমে পালাইছ দাদা,
ওরে কি বা তোমার হইল সেবা?
রথ থেকে নেমে পালাইছ দাদা,
আমি বললাম, ভাই রে, তোরা কুরুক্ষেত্রে যুদ্ধ বলেছিলি ধর্মযুদ্ধ হবে, কিন্তু অধর্ম দেখে, রক্তক্ষয়ী যুদ্ধ দেখে আমি সহ্য না করতে পেরে আমি রথে থেকে নেমে পালাইছি।
রথে থেকে নেমে পালাইছে,
আমি অন্যায় যুদ্ধ দেখেছি,
রথে থেকে নেমে
সেই জন্য আমি নেমে পালাইছি। এইখানে আমাদের গানের আলোচনা। আচ্ছা, আপনারা জানেন একটা নিত্যধন একটা অনিত্যধন। কোটি বাঞ্ছা করে জীব যদি নাম সংকীর্তন, তথাপিও না মেলে বোঝের বোজেন্দ্র নন্দন। তাহলে ভগবানকে পেয়ে, গোবিন্দকে পেয়ে, তার চরণকে পেয়ে আর কি বিষয় আশায় ধন সম্পত্তি আশা করতে আছে বাবা? আচ্ছা, হ্যাঁ, তাহলে সেই গোবিন্দের চরণ পেয়ে তোমরা বিষয় বিষয় কেন মত হলে?
বিষয় বিষয় কেন মত হলে,
তুমি বলো কথাই আমায় খুলে।
বিষয় বিষয় মত হলে।
যদি বলো না ভগবানের কথাই, তাহলে আপনাদের গ্রামে গান করতে এসেছি, আমার কমিটি ভাইয়েরা আমাকে বায়না করে নিয়ে এসেছে, তোমাকেও নিয়ে এসেছে। গানের শেষে যদি বলো দিদি যা টাকা চুক্তি আছে তার থেকে দশ হাজার টাকা বেশি দিচ্ছি, অমুক জনের ঘরে আগুন লাগাইতে হবে, আমাকে লাগাইতে হবে নাকি? হ্যাঁ, এরা গানের বায়না দিয়েছে বলে আমার মাথাটা কিনে রেখেছে, যা বলবে তাই করবো। তাহলে ভগবানের কথায় তুমি চলাফেরা করে তুমি নিজে ভুল নিজেই কিন্তু করেছ, অর্থাৎ নিজের পায়ে কুড়ুল মেরেছ, নাকি বলছেন? এই গেল প্রথম কথা। আর এক কথা কয়, বলো বলো ভাইয়া জীবন তোমারে জানাই, তুমি ভাবের কথা সবার মাঝে বলো গুণমণি, তোমার কাছে বলবো কথা শোনো তার কাহিনী। ভাই, কি বলছে না, ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে, আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশি। তাহলে একদিকে পঞ্চপাণ্ডব, অপরদিকে কৌরব। যে ভগবান তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে সে তো একদিন কংসের ভয়ে, জরাসন্ধের মনে করুন সেই জরাসন্ধের ভয়ে, অর্থাৎ কংসের শ্বশুর নাকি বলছেন, তাই সেই জরাসন্ধের ভয়ে কিন্তু দ্বারকাটা তৈরি করে দিয়েছিল। তাহলে যখন পাঁচখানা গ্রাম চাইতে গেলে সেই পাঁচখানা গ্রাম তোমাকে তৈরি করে দিল না কেন? তার কাছে কি অসম্ভব তো কিছুই নয় নাকি বলছেন? হ্যাঁ, অসম্ভব তো কিছুই নয়। তাহলে পাঁচখানা গ্রাম না চাইতে গিয়ে সেই গোবিন্দ তোমাকে বলল এক কাজ করো। দুর্যোধন বলছে বিনা যুদ্ধে নাই দেবো সূচক্র মেদিনী, ছুঁচের দ্বারা যতটুকু মাটি উঠবে ততটুকু দেওয়া হবে না। ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, মারের বদলে মার। এক কাজ করো, তোমায় যুদ্ধ করে নিতে হবে নাকি বলছেন, তাই না? তাহলে সম্পত্তি একবার বাপের হয়, আবার দাপেরও হয়। শুধু দাপ থাকলে হবে না, বাপ থাকতে হবে। আর বাপ থাকলে হবে না, দাপ থাকতে হবে নাকি বাবা? দলিল রেকর্ড পর্চা যদি না থাকে তা মনে করুন কি হবে, তাহলে হবে? হ্যাঁ, তাহলে হবে না। শুধু মাটিটা নিয়ে কি করবে, ধোঁয়া দেবে? তা তো দেবে না। তাহলে সেই কথা তোমার কাছে আমি জানতে চাই, বলো। এই কথা তোমার কাছে বলি ভাইয়াই, আমি সত্যি কথা বলি আজ শোনো গুণমণি। ওরে বলো দেখি ভাইয়া জীবন তোমার কাছে গাই, সত্যি কথা বলবে আমায়, মিথ্যা বলো নাই। আচ্ছা, আমরা কি বলি? চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ। ঠাকুরমশাই আগে ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, নাকি বলছেন? তাই তো? তাহলে ব্রহ্মচর্য পালন করো, তুমি ব্রহ্মচারী মানুষ। তাহলে ভাই লোকে একটা বিয়ে করে, দুটো বিয়ে করে, তোর এতগুলা বিয়ে করার কারণটা আমি বুঝতে পারছি না, নাকি বলছেন? যেখানে সেখানে গিয়ে তার একটা করে সন্তান দিয়ে চলে এসেছে। মণিপুরে একবার ইরাবান, বব্বুর বাহন, চিত্রাঙ্গদার কাছে, সেখানে সুভদ্রা, অভিমন্যু। তাহলে যেখানে সেখানে গেলি তুমি যে ব্রহ্মচর্য পালন করছো, তাই ব্রহ্মচর্যটা কেমন করে চর্যটা তুমি পালন করছো একটু আমায় খুলে বলো ভাইয়া।
ওই আমায় খুলে বল ভায়া,
আমি বলি কথাই আজ তোমার মাঝে,
আমায় খুলে বলো ভায়া,
এই এতগুলা বিয়ে করে তুমি লোক সমাজে কি জনশিক্ষা দিলে, মানুষের কল্যাণটা কি করলে না? তুমি বলো কথা আমার কাছে, আমি আর বেশি কথা বলতে চাই না।
বেশি কথা বলতে চাই না।
একটু একটু আপনারা সরিয়ে আসুন, একটু সরে বাসটাকে যেতে দেন। হ্যাঁ, একটু একটু সরে যান। হ্যাঁ, সেই জন্য আপনাদের কাছে আমি এই কটা কথা বলতে চাই। বলো বলো ভাইয়া জীবন তোমারে জানাই, সত্যি কথা বলি আমি, মিথ্যা বলি নাই। আমার কাছে বলো কথা গো, তুমি গুণমণি, ভাবের কথা সবার মাঝে বলে যাই গো আমি, তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই, ওরে সত্যিকারের তত্ত্ব কথা বলিবে নিশ্চয়, এইটুকুই আমার থাকলো দাবি শোনো গুণমণি, তোমারই কাছে বলি কথা শোনো তার কাহিনী। এই কটা কথা আমি তোমার কাছে প্রথম আসরে আমি আমার দাবি রাখলাম, আমি তোমার কাছে আলোচনা করলাম। তুমি বলো, প্রথমে দিয়েছি অন্যায় যুদ্ধ কেন তোমাদের? তুমি বলেছিলে কুরুক্ষেত্র যুদ্ধ ধর্ম যুদ্ধ হবে, তাহলে আজকে রক্তক্ষয়ী কেন? এত রক্তর বন্যা এই কুরুক্ষেত্রের মাঠে বয়ে চলেছে কেন? আহ সত্যি কথা বলি, নিত্যধন অনিত্যধন, কোটি বাঞ্ছা করে জীব যদি নাম সংকীর্তন, তথাপিও না মেলে বোঝের ব্রজেন্দ্র নন্দন। তা তুমি বলেছিলে কুরুক্ষেত্র যুদ্ধ ধর্মযুদ্ধ হবে, আমি তো এসে দেখছি ধ্বজের উপরে আজকে তোমার অন্যায় যুদ্ধ। আচ্ছা, আমি যখন বসেছিলাম রথে তখন এর নাম ছিল কপিধ্বজ, নাকি বলছেন? ভগবান যখন বসে আছে তার নাম হচ্ছে নরনীলমণি রথটা, যাকে বলা হয় উত্তম রথ। কিন্তু অর্জুন, তোমার রথের কি বা নাম গো?
ও তোমার রাতে কি বানাম গো,
তুমি বলো কথাই আমার কাছে,
তোমার রথে কি বানাম গো?
এই রথ তোমাকে কে দিল? কি এমন কর্ম করলে যার জন্য তুমি গান্ডীব ধনু আর রথটাকে উপহার পেলে, নাকি বলছেন? এইটুকু প্রথম আসরে, প্রথম বাসরে তোমার কাছে আমার আলোচনা, আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, আমার তোমার কাছে দাবিটা থাকলো, নাকি বলছেন? তুমি আমার ভাই, আমি তোমার দাদা, নাকি? ও পায়খানা করে কুলকুচি করে যদি আমার গায়ে ছিটিয়ে দাও তো আমার রাগ হবে না, হবে? আহ যেহেতু মনে করো আমি এক যুগের বড়, নাকি বলছেন? না, বয়স আমি অনেক অনেক ছোট, কিন্তু তাহলে সম্মানে তো আমি আজকে বড়, নাকি বলছেন? আমি হনুমান, নাকি? এই পর্যন্ত বলে আমি আর বেশি কথা বলবো না। শ্যামা মা তোর অধম ছেলে, ও মানিস যেন মা কোলে।
মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তোর অধম ছেলে, মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তোর অধম ছেলে, মানুষ যেন মা কোলে তুলে।
তাই যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি আপনাদের কাছে দিয়ে যাই। কি বলবো জানেন? এই জগৎ সংসারের মধ্যেখানে মানুষ বিষয় আশায় ধন সম্পত্তি কখন ত্যাগ করে? যতটুকু পাওয়া হয়ে যায় আর পেতে হয় না। যেমন আমাদের মধ্যেখানে যতটুকু লাভ হয় আর লাভের আশা রয় না, আর লোকসান হয়ে গেলে লোকসানের ভয় মানুষের জীবনে থাকে না, থাকে? তাহলে এক লাভ আর এক লোকসান প্রতিটা মানুষের মধ্যেখানে আমরা লাভের আশায় বসে আছি। ওই জন্যই তো বীরভূম জেলায় একটা স্টেশনের নাম লাভপুর, ওই লোকসানপুর নাই তো? আচ্ছা, লক্ষ্মীমনপুর আছে কিন্তু লোকসানপুর নাই, বুঝতে পেরেছেন? তাই যাওয়ার সময় তোমার কাছে বলছি শোনো ভাই, বিষয় সংসার মায়ারি সাগরে চিরদিন পড়িয়া রবে।
বিষয় সংসার মায়ারি সাগরে চিরদিন পড়িয়া রবে রবে গো, চিরদিন পড়িয়া রবে রবে গো, চিরদিন পড়িয়া রবে।
যে বিষয়ে বিষয়ে তোমরা মর্ত হয়েছ, এই খেলা কতদিন চলিবে আমার জানা নাই, নাকি বলছেন? কিন্তু আমরা প্রতিটা মানুষ আশাধারী, এই জগতের মধ্যেখানে এসে সবাই কিন্তু আশা করেই বসে থাকি, নাকি বাবা? না, চাতক পাখি যেমন দেখবেন বারো বছর পর একদিন জল পান করে, নাকি বলছেন? তাহলে চাতক পাখির মতো প্রতিটা মানুষ আজকে বিষয় সংসারের মধ্যেখানে মেতে আছে, কিন্তু গোবিন্দের চরণ কেউ আশ্রয় করে না। বলে না? কি বলছেন? যদি কারো মনে করেন কৃষ্ণ ভজে, তারে কৃষ্ণ নাহি তাজে, আর কলিযুগের জীব সব মরে অকারণ, না কি বলছেন? না, তাহলে কৃষ্ণ নাম নিয়ে যদি কোনো ব্যক্তি, কোনো সাধুগুরু বৈষ্ণব তার দ্বারে গিয়ে নাম দেয়, সেই নামের মধ্যেখানে যদি কেউ তণ্ডুল ভিক্ষা দেয় আর সেই সাধু বাবা যদি নেয়, তাহলে মহা অপরাধ হবে, না কি বলছেন? মানে তার নামটাকে বিক্রি করা হয়ে গেল না? তাহলে আমি যে কর্ণের দ্বারে এই জিহ্বালিঙ্গের দ্বারাই নাম দিলাম, সেই নামের তণ্ডুল যদি কেউ আমাকে ভিক্ষা দেয়, তাহলে কিন্তু তার সেই নামটা বিক্রি হয়ে গেল। সেই জন্য বলছি,
বিষয় সংসার মায়ারি সাগরে সকলে পড়িয়া রবে রবে গো, সকলে পড়িয়া রবে।
অনিত্য ধন নিয়ে করো টানা টানি, মুখে বলো হরি নাম হবে জানা জানি,
ননিত ধন নিয়ে কর টানাটানি, নিত্য এই হরি নাম কর জানা জানে।
এইটুকু সঙ্গে তোমার যাবে।
বিষয় সংসার মায়ারি সাগরে সকলে পড়িয়া রবে রবে গো, সকলে পড়িয়া রবে। বিষয় সংসার মায়ারি সাগরে সকলে পড়িয়া রবে রবে গো,
একবার আমার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দ হরি হরি বলুন মহাশয়।
সকলে পড়িয়া রবে।
যাক, আমি আমার প্রথম পালা এখানে রাখলাম, উনি আসুক, যতটুকু দরকার বলুক, আবার কিন্তু আমি আপনাদের কাছে ফিরে আসবো, নাকি বাবা?